সময় তো মানুষজনই ছিল না। আর সোলাইমান নবী তার বাবার কাছ থেকে রাজত্ব পেয়েছিলেন, তিনি আর কি কায়েম করবেন? আর বাকি যত নবীর জীবনই পড়লাম, প্রতিটি নবীর জীবনের মিশন এবং ভীষণ ছিল যে দিন কায়েম করা লাগবে। ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ বলেন মতপার্থক্য করা যাবে না এ বিষয়ে। আপনি যা করেন করেন, আপনি তাবলীগ করবেন করেন, আপনি জামাত ইসলাম করবেন করেন, আপনি পীর মুরিদি করবেন করেন, জিকির করবেন করেন, দরবার খুলে বসে আছেন করেন, যা করবেন আপনার জীবনের যেন টার্গেটই থাকে যে জমিনের দিন কায়েম করা লাগবে। এ বিষয়ে যদি আপনার মন খারাপ হয়, ফতোয়াবাজি করেন যে না এটা দুনিয়ার কাজ, এটা রাজনীতি। সূরা শুরা পঁচিশ নাম্বার পারা, তেরো নাম্বার আয়াত, এটা তিন নাম্বার পৃষ্ঠার এগারো না দশ নয় নাম্বার লাইনে আছে, মাঝের অংশে পাবেন এতটুকু, কাবুর আলাল।